দেখেন কি হচ্ছে, Manisha vlog এমনি কিছু বলতে পারছি না। দেখুন আজকে সেই আদিবাসী দিবস না কি বলে না, ওর জন্য একটু বেরিয়েছে। দেখেন খুব সুন্দর লাগছে, এরা বেরিয়েছে। দেখেন এই ভিডিও দেখেন আমাদের বাড়ির সামনে দিয়ে এসছে এরকম কত লোক দেখেন। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর আমি নিজেই জানি না এসবে কি বলেছি বা কি বলিনি। আমি ভেবেছি হয়তো এখন চলে যাবে, তাই সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করলাম।
আমরা শান্তির প্রতিবাদ চাই।
বাস, আমি কি করবো,
নয় আগস্ট প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি শোভাযাত্রার মধ্যে দিয়ে এলাকার সকল মানুষকে আমরা আহ্বান করব।
আর সরতে হবে না,
আমরা আজকের এই শোভাযাত্রায় আমাদের আজকের এই শোভাযাত্রায় সকল মানুষকে আমরা অভিনন্দন ও অভিবাদন জানাচ্ছি। আমাদের এই সুন্দর মনোরম দৃশ্য নিয়ে যাই হোক,
হাতটা ছাড়েন। এবার থামা যেত,
সকলকে আমরা বলবো শৃঙ্খলাবদ্ধভাবে এই শোভাযাত্রায় সকলে থাকবেন। রাস্তা দিয়ে অনেক যানবাহন চলছে।
কোথায় যাচ্ছে দেখ,
আমাদের যে সমস্ত আদিবাসী ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা সবাই যে যানবাহনগুলো সুস্থভাবে মানুষ যাতে সুস্থভাবে যাতায়াত করতে পারে সেই দিকে নজর রাখবে। আমরা আজকে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, সেই বিশ্ব আদিবাসী দিবস দিবসে আমাদের যে জলে জঙ্গলে যেখানে আমাদের ফিরিয়ে দাও সেই জমি জায়গা, ফিরিয়ে দাও সেই আমাদের বাসস্থান, সেই দাবি নিয়ে আমরা আজকে আদিবাসী সম্প্রদায় মানুষ আজকে আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা সকলে অংশগ্রহণ করছি।
সরেন এখানে উঠে বসেন একটু, পেছনে সরে বসেন।
তাই সকলকে আমরা আমাদের সুন্দর শব্দ তরঙ্গের মধ্যে দিয়ে সকলকে আমরা আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের মালিপোতা রংপাড়া অব্দি চলবে। দেখুন, আজই নয় আগস্ট বিশ্ব আদিবাসী বিশ্ব দিবস। আজকে সেই নয় আগস্ট আদিবাসী বিশ্ব দিবস সারা পৃথিবী।
তো গাইস জানি না কি বলেছি, তো আজকে তো আদিবাসী দিবস, সেটা সবাই জানো যে আজকে আদিবাসী দিবস। তা বাড়ির সামনে সব ওরা যাচ্ছিল, তাই একটু ভিডিও করেছি। আর কি বলেছি আমি নিজেই জানি না কি বলেছি, তাড়াতাড়ি ভিডিওটা অন করেছিলাম তাই করতে পেরেছি। বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। টাটা।